আন্তর্জাতিক ফুটবলে আর খেলতে দেখা যাবে না টমাস মুলারকে। ঘরের মাঠে ইউরোকাপের কোয়ার্টার ফাইনাল থেকে জার্মানির বিদায়ের পর থেকেই শুরু হয়েছিল জল্পনা। সেই জল্পনায় শিলমোহর দিলেন জার্মানির বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার। সোমবার এক্স হ্যান্ডেল ও ইউটিউব চ্যানেলে নিজের অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন 34 বছরের মুলার। ইউটিউবের সংক্ষিপ্ত ভিডিও বার্তায় মুলারকে বলতে শোনা গিয়েছে, আমি যখন 14 বছর আগে প্রথম আন্তর্জাতিক ম্যাচে জার্মানির জার্সিতে মাঠে পা রেখেছিলাম, আমি এসব স্বপ্নেও ভাবতে পারিনি। দারুণ সব জয় এবং হারের তিক্ত অভিজ্ঞতা, কখনো বিধ্বস্ত হয়ে পড়েছি, আবার কখনো ঘুরে দাঁড়িয়েছি। চমৎকার সব সতীর্থদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করেছি। এই সতীর্থদের সঙ্গেই অন্তহীন অবিস্মরণীয় মুহূর্তের অভিজ্ঞতা হয়েছে। আজকে আমি ফেডারাল ইগলদের শুভেচ্ছা জানাতে চাই। মাঠের মধ্যে তোমাদের ভালোবাসার জন্যই দেশের হয়ে খেলতে সব সময় গর্ববোধ হয়েছে। আমরা একসঙ্গে হেসেছি, একসঙ্গে চোখের জল ফেলেছি। আমি ধন্যবাদ জানাতে চাই জার্মানির সমস্ত ভক্ত এবং সতীর্থদের। 2026-এর বিশ্বকাপে জার্মান দলকে সমান উৎসাহ দিন। গ্যালারি থেকে আমিও সমর্থকদের কাজটাই করব, ফুটবলার হিসেবে নয়, দেখা হবে। 2004 সাল থেকে জার্মান দলের হয়ে খেলছেন টমাস মুলার। তখন যদিও খেলতেন অনূর্ধ্ব 16-র দলে, তারপর বিভিন্ন বয়সভিত্তিক প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করেন। 2010 সালে প্রথম বড়দের দলে খেলার সুযোগ পান 21 বছরের মুলার। আর্জেন্টিনার বিপক্ষে অভিষেক হয়েছিল তার। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। সেই বছরেই দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে দেশের হয়ে মাঠে নামেন। 6 ম্যাচে 5 গোল করে জিতে নেন সোনার বুট। 2014-য় ব্রাজিল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় জার্মানি। সেই জয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল মুলার। প্রতিযোগিতায় একটি হ্যাট্রিক সহ করেছিল 5টি গোল। বিশ্বকাপে 10 গোলের মালিক হলেও ইউরো কাপে তিনি গোলের খাতা খুলতে পারেননি। 14 বছরে দেশের জার্সিতে 131 ম্যাচ খেলেছেন তিনি। জার্মানির হয়ে তার থেকে বেশি ম্যাচ খেলেছেন মাত্র দুজন, একজন লোথার ম্যাথিউজ ও অন্যজন মিরোস্লাভ ক্লোজে। দেশের জার্সিতে করেছিলেন 45টি গোল। তবে নিজেদের আন্তর্জাতিক ফুটবল কেরিয়ারে ইতি টানলেন মুলার। তবে ক্লাব ফুটবলেও এখনও খেলবেন তিনি। 2025 সাল পর্যন্ত তার বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখের সঙ্গে চুক্তি রয়েছে তার।